এই যে মা মাটি ভাঙছে।
কেন গো মা মাটি ভাঙছে কেন?
ভাঙছো তাই ভাঙছো।
তুমি এবারে ক্যামেরা এত নড়ানো নড়াবে, এটা কি জিনিস?
কোনটা? এটা সার, সার বুল।
এটা কি জানো?
লঙ্কা, লঙ্কা, আলু, আলুর খোসা তো,
হুম,
লঙ্কাও তো রয়েছে। ছোট আলুগুলো দাও তো, ছোট আলুগুলো দাও তো।
এখান থেকে আলু গাছ বেরিয়ে যাবে। এই যে এগুলো হচ্ছে আলুর ধুলো।
এখন হচ্ছে মাটি রেডি করা। আমি বসি একটু ইটের ওপরে।
কি কি গাছ লাগাবে বলে দাও, ওই যে ওখানে দেখাও।
এই যে বের করবো গাছগুলো?
বের করাই তো
না এরম না, এরকম বের করবো, দাঁড়াও।
আমাকে দেখিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলো মা,
হুম,
বলো।
কি বলবো বলো?
গরিব।
আচ্ছা, ও একটা ইয়েতে রিলসে একটা ইয়ে দেখেছে, ভিডিও দেখেছে, সেইখানে একটা দাদু আছে নাকি, সে দাদুটা কি বলে ও একটু বলবে।
হুম,
তুমি নড়িও না, তুমি ক্যামেরা করতে গেলে এত নড়াও বাবা। আচ্ছা, সেই দাদুটা কি বলে সেটা বলবে, বলো দাদুটা কি বলে?
আবার এসেছি। হে গরিবেরা,
<laughs>
কেমন আছো সবাই?
সবাই
আচ্ছা তোমরা এত গরিব কেন?
আমরা এত গরিব কেন? ঠিক
তিন বেলা খাও অভুক্ত গরিবেরা,
<laughs> তিন বেলা ভাত খাও নাকি?
তিন বেলা ভাত খাও অভুক্ত গরিবেরা।
যারা গরিব তারা তিন বেলা ভাত খেতে পারে?
হ্যাঁ,
আজকে দেখো, দেখাও আমার বাবা এখানে ইটটা কে রেখেছে,
তুমি রাখোনি?
আমি রেখেছিলাম।
হুম,
দেখো বন্ধুরা, মাটি,
মাটি। আলু কোথায় দেখাও তো, আলু দেখাও তো, একটা আলু দেখাও তো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
না, একটা এর থেকে একটা বড় আলু ছিল। ওই দেখো আলু, দেখো।
এখানে
এটা কি গাছ প্রথমে বলো। এই দেখো, এই একটা গাছ, এটা কি গাছ?
কে বলবে?
এর নাম জানি না, বলো মা।
তুমিই বলো ওটা কি গাছ?
আর এই দেখো, এটা সার। কি সার এটা?
এটা আমার ঘরে বানানো সার,
জৈব সার। হ্যাঁ,
জৈব সার। এগুলো দেখো গঙ্গার মাটি।
গঙ্গেয় মৃত্তিকা, গাঙ্গেয় মৃত্তিকা।
এই যে
আমি মেশাই মা একটু, তোমার সঙ্গে একটু মেশাচ্ছি।
কেন বাবা, তুমিও মেশাবে? আমি একটু মেশাবো।
এই গরিবরা কি গরিব।
দেখাও কি কি গাছ এনেছো আজকে।
আরে এই একটা গাছ, এটা কি গাছ বলো না?
কোনটা? এটা ঘন্টা জবা।
এটা ঘন্টা জবা, ঘন্টা জবা। এটা
এ মা, ঘন্টা জবার কুড়িটা পড়ে গেল।
কই কুড়ি কোথায়?
এই তো একটা কুড়ি ছিল। এ বাবা,
যা, এটা কি?
ওটা লক্ষ্মী।
এটা লক্ষ্মী।
আর তুমি যে লেবু গাছ এনেছো,
আমি লেবু গাছ,
নড়াস না ক্যামেরাটা।
এই যে আমার লেবু গাছ, গাছ লেবু tree,
Lemon tree, orange tree.
lemon. এই যে ওপর কই গেল? এই যে এই একটা লেবু, এই যে এই একটা লেবু, এটা কমলা লেবু, আর অন্যটা কি লেবু জানি না,
গাছগুলো মরে যাবে তো।
কিন্তু লেবু এটুকুনি জানি। এই দেখো,
বাবান অরেঞ্জ খেয়ে ফেলেছে যেন অরেঞ্জ
আমি অরেঞ্জ খেয়ে ফেলেছি, তার ফলে তার পরিবর্তে আমরা অরেঞ্জ খেতে পারবো। অরেঞ্জ খেয়ে ফেলেছি বলে অরেঞ্জ গাছ লাগাচ্ছি। এই দেখো গাঁদা ফুল, গাঁদা ফুল, আর ওই যে জবা, লক্ষ্মী জবা। আর এইটা দেখো কি, এটা কি হাজারি গোলাপ?
গোলাপ গাছ।
কি গোলাপ ওটা?
ওটা হাজারি গোলাপ, মানে হাজারটা হবে, দেখেছো?
হাজারি গোলাপ। প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে, এই যে অনেক আছে,
তুমি বলো তো কটা আছে এখানে গোলাপ? আইডিয়া?
থোকা থোকা আছে।
থোকা থোকা আছে।
বন্ধ করছি,
হুম, ওর খুব মজা পেয়েছে এগুলোতে। নাও, দাও দাও, এর মধ্যে দাও,
দাঁড়াও, এটা মেশানোই হয়নি একটু।
এটা দিয়ে দাও।
এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এটা পাকানো
কালকে এখানে
ভাঙলে অসুবিধা নেই তো?
বাংলা অসুবিধা নেই।
আজ কি রাত মজা। রে বাবারে, এই তলায় তো ইয়ে শিকড়গুলো লেগে রয়েছে।
ছেড়ে না, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। ই বাবা, শিকড় এত ছিঁড়ে ফেললে।
যা, তুমি ছিলে।
এটা কি ধরনের বসানো হচ্ছে? এটা আরো একটু ভেতরে ঢুকবে, সরো।
দাও, বসো বসো বসো, একটু ভদ্র করে বসাও, মাঝখানে বসাও সুন্দর করে।
মাঝখানে বসেছি,
ওটা মাঝখানে হয়নি,
পুরো মিডিল।
অত চাপে না, অত চাপে না বাবা।
এবারে মাটিগুলো ঢেলে দেবো। এর বলো তুমি আর মিডিলে করতে পারলে?
না তুমি করেছিলে, হয়েছে? পাগলা বাবা আমার গোপাল ঠাকুর এটা।
দেখো আমি বসাচ্ছি, দেখো তুমি।
কি সুন্দর বসাচ্ছে, এত টাইম লাগাচ্ছে। আবার এটা মাঝখান থেকে আবার সাইডে চলে আসছে। এই যে দাও, এখানটাতে দাও মাটি, তাহলে জাম হবে।
জাম। এই যে আলু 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 আলু, এই দেখো ঘন্টা জবা।
এটা তো ইয়ে গাছ, কি বলে, ঘন্টা যাবা। তুমি বলছো জাম হবে, মানে এটা কি?
জাম
নোংরা করো না, মাটিগুলো ফেলে দিও না। মাটি তো এমনি ক্রাইসিস জানো তো, মাটি এখন পাওয়াই যায় না।
কেন পাওয়া যায় না? মাটিতে ভরি ভরা দেশ, দেশের রং সারা সব জায়গা থেকে আনবে। এ আলু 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 আলু।
ছেড়ে দাও, আর দিতে হবে না। এবারে এটা দাও,
গাছ হবে, গাছ হবে। মন্ত্র বলে দিলাম।
ওটা একটু সরিয়ে রাখো, ওই জবা গাছটার কাছে রাখো, ওই অরেঞ্জ জবাটার কাছে রাখো ওখানে, বা তারপরে সরিয়ে সরিয়ে দেবে, তুমি ওখানে রাখো।
এইটার কাছে গরিব
এখন আরেকটা আছে, নাও
কাঁচি দাও, কাঁচি দাও, তাড়াতাড়ি কাঁচি দাও না।
আমি কেটে দিচ্ছি, দাও, তুমি পারবে না। পাকামি করতে গিয়ে গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খাবে পাকুম বুড়ো। কাটছো?
হ্যাঁ এই তো,
নাও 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 নাও, হয়েছে? পেরেছো কাটতে?
হুম
ওটা এমনি দেখো তো তুলে ওঠে কিনা, সাইডগুলো নড়িয়ে।
এরকম না, এরকম উঠবে না।
হ্যাঁ তোলো গাছটা।
দেখো মা একটুখানিও কেটে দিল না, আমি নিজে নিজে কাটতে পুরোটা।
চটিটা পায়ে দাও, চটিটা পায়ে দাও শোনা। বলে মা একটুও কেটে দেয়নি গো। অসাধারণ অসাধারণ ফুলগুলো হয়েছে, মানে জাস্ট অসাধারণ।
তুলতে পারছো না বাবা? নক্ষী জবা, আমার নক্ষী জবা এটা।
মাটি ছেড়ে যাচ্ছে কিন্তু নিচ দিয়ে। দেখো একটু আর শিকড় ছাড়েনি, এত সুন্দর বসিয়েছি আমি, মানে ভাবা যায় এইটুকুনি একটা ছেলে বসা।
এইটুকুনি ছেলে বলো, মাঝখানে বসাবে, ঠিক আছে বাবা? বেশি চাপবে না, একদম গাছ চাপতে নেই। মাটি চতুর্দিকে ফেলো না।
মাটির খুব ক্রাইসিস। এটা মাটি তো না, এটা তো ধুলো,
ধুলোটা কি থেকে তৈরি হয়? সিমেন্ট থেকে?
আলু থেকে। এবারে বলো কি বলবো তুমি, সব প্রশ্নের উত্তর আছে আমার কাছে।
সেই বদমাইশি শুরু করছে তো বাবা।
এইটা ভরা নিয়ে কথা তো টবটা সব ভরে যায়,
দেখি কি বিচ্ছিরি টবগুলো এনেছে, একটা সোজা না, সবগুলোই আঁকা।
মানে আর কি বের করে দিয়েছে, নিয়ে নিয়েছে। দুটো দুটো বলেছে, দুটো দিয়েছে, নিয়ে নিয়েছে।
সেই তো দেখছি বাবা।
এসছে, এলো মনে হয় আমার।
এখন আমাদের সঙ্গে যোগ দিয়েছে কে সোনা? বা এই যে এখন চলছে লেবু গাছ লাগানো, কমলা লেবু। বাবানের এটা মানে অযৌক্তিকভাবে এটা বসানো হচ্ছে, কারণ বাবানের ইচ্ছা যে একটু কমলা লেবু হবে।
কমলা লেবু, কমলা
এটা কমলা লেবু খেয়ে বীজ ফেলেছিল, সেখান থেকে চারা বেরিয়েছে। সব গাছ লাগানো কমপ্লিট। এটা কমলা লেবু লাগালো। আর কি কি লাগিয়েছো বলো?
সব লাগিয়েছে।
এই যে এটা হচ্ছে ঘন্টা যাওয়া, লক্ষ্মী যাওয়া।
ঘন্টা
জল দেব, তারপরে নিচে যাব। অনেকগুলো গাছ লাগানো হয়ে গেছে মোটামুটি। কালকে এগুলোতে ওষুধ দেওয়া হয়েছে, কেন কি লঙ্কা গাছটা কেমন একটু কুকড়ে কুকড়ে গেছে, তার জন্য একে কাকা দেওয়া হয়েছে।
পয়সা কাকা কাকু।
কাকা। সব থেকে অ্যামেজিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে এইখানে হচ্ছে আমরা ধনে পাতাগুলো তুলিনি, সেই জায়গায় দেখো পুরো ধনেতে ভরে গেছে। এই যে দেখো ধনের বীজ দেখো, ওয়াও লাগছে পুরো। বলো বাবা। এই যে দেখো সেই থেকে কটা হলো খাওয়া বাবা?
8টা।
এই গাছে একটা সুন্দর জবা ফুল ফুটেছিল, সেটা পড়ে গেছে দেখছি। তো চলো টাটা সবাইকে। আজকে গাছ বাবারে
Tata, bye bye, good bye, see you again.
গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা নিচে যাব। তো সবাইকে টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।